এই যে এটা আমার ঘাসের জমি, অনেকে দেখেছেন হয়তো। এই যে এখন 7 ফিট 7.5 ফিটের মতন হাইট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। বর্তমান ঘাসের সংকট নেই বললেই চলে। এই যে দেখেন ঘাসের আগা থেকে একদম গোড়া পর্যন্ত দেখেন। চলেন এই পাশ থেকে ঘুরে আসি। এই সেক্টরে বর্তমান লাভবান হতে চাইলে ঘাসের কোনো বিকল্প নেই। পর্যাপ্ত পরিমাণ ঘাসের সুব্যবস্থা না করতে পারলে এই সেক্টরে লাভবান হওয়া অসম্ভব ব্যাপার হয়ে দাঁড়িয়ে গেছে। আর বর্তমান সময়ে গরুর খামারিদের প্রতিনিয়ত সংগ্রাম করতে হচ্ছে যে গরুকে কি খাওয়াবো। এই দেখেন মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, গাছ অনেক বড় হয়ে গেছে, বেড়ে গেছে। মোটামুটি আল্লাহর রহমতে আমার গরুগুলার কাঁচা ঘাসের সুব্যবস্থা হয়েছে, সংকট নেই, ওদের খাওয়ায় শেষ করতে পারতেছি না। যে দেখেন কত বড় বড় হয়ে গেছে, 7 ফিট 8 ফিট পর্যন্ত হাইট হয়ে গেছে। আর এই যে দেখেন একদম আখের মতো, কুশালের মতো মোটা মোটা হয়ে গেছে। দেখেন এই যে এই জমিটা অনেক বড়, যে পাশে আছে, যে পাশ দিয়ে দেখেন এখান থেকে ওই খোকসা গাছ পর্যন্ত। আর এটুকু কেটে খাওয়াইছি আমি কেবল। এই যে এই সম্পূর্ণ শেষ করতে করতেই আবার দেখা যাবে এই মারতে বড় হয়ে গেছে। ওই যে ওই পাশে শুধু এক ফ্যাস কাটছিলাম, এই পর্যন্ত কাটছি মানে 15 দিন চলে।
এই যে আজকে অর্গানিক একদম ন্যাচারাল ঘাসগুলা দিছি, এই ঘাসগুলা রেখে দিছি। কদিনে একটু ভালো পরিবর্তন হবার ছিল, আবার 2-3 দিন ধরে একটু কম খাইতেছে, কম খায় আবার একটু শুকিয়ে গেছে, শুকিয়ে যাইতেছে, অনেকটা কাবু হয়ে গেছে দুইটাই। এই যে এটা হচ্ছে বকনা, এটা ষাঁড়, এটা এসআই কোম্পানির জাস্টিন 037-এর বাচ্চা।